আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে ঈদ মোবারক। ঈদের আহ আর মাত্র একটা রাতের বাকি।
মামা, আলো জ্বালাও।
আলহামদুলিল্লাহ সম্পূর্ণ তিরিশ রোজা শান্তি মতোই পার করলাম সবাই।
অন্ধকারের মধ্যে দেখা যায় করেছি।
তুমি অন্ধকারের মধ্যে দেখো না তো, তোমাকে কেউ বলছিল তুমি বাইরে আসো? তো লাইট তো আছে বাইরে, ওই যে লাইট, আমি তো তোমার পাশেই দাঁড়ানো আছি।
এই মোটরসাইকেলে এখানে জ্বালানো যায় না, পড়ে যাবে তো।
হুম, আজকে আহ কুমড়া শাক রান্না করব।
বাবা, মামা কিভাবে টাকা দিব?
এটা হচ্ছে আমার শাশুড়ির গাছের কুমড়া শাক। আসলে এত এত দিন হয়েছে গাছ, অনেক ফুল আসছে, অনেক কুমড়োর, এই যে দেখো বেবি কুমড়ো হয়েছে, বাট একটা কুমড়ো নাকি আমার একদম টিকে না। প্রায় মাসখানেক ধরে খালি কুমড়া আসছে, প্রচুর কুমড়ো। আমি এসে দেখেছি অনেক কুমড়ো এসেছে, কিন্তু একটা কুমড়ো টিকে না।
মামা,
কি হয়েছে?
লাইট চালাও।
কোথায় লাইট জ্বালাবো?
এই, আরে মোটরসাইকেলে তো কোষা।
হ্যাঁ, মোটরসাইকেল অনেক কুয়াশা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, কিন্তু একটাও টিকে না।
বাবা,
তো আমার শাশুড়ি বলছে যে এগুলা ডগাগুলো খেয়ে ফেলার জন্য আর কি।
অনেক কোষা কোষা মোটরসাইকেলে।
তো আমি বললাম ঠিক আছে, এগুলো রান্না করে ফেলবো, কারণ আজকে যেহেতু আর সেহরি খাওয়া হবে না, ইফতারের পরে নয়টা দশটার দিকে তো অবশ্যই ভাত খাওয়া হবে। তো আমি যে বেবি কুমড়াগুলো আছে এগুলো দিয়ে আমি একটা শুটকি দিয়ে ভাজি করে নিব। এটা খেতে আসলে অনেক ভালো লাগে। আহ অনেককে দেখেছি করে, হয়তো বা অনেক ভালো লাগবে, বাট আমি জানি না কেমন লাগবে। কারণ এই যে কুমড়াগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে যে ছোট থাকতে এরকম কিরকম দাগ পড়ে যায় আর কি। তো আমি এখন এগুলো একদম কুচি কুচি করে পলে নিচ্ছিলাম। আর এই যে দাটা দেখছেন, দায়ের অবস্থা দেখছেন, একদম রুগ্ন অসুস্থ। এই দাটা না আমার দাদি শাশুড়ির আমলের দা নাকি ছিল। আমার শাশুড়ি এত বছর কাজ করেছে, এখন আমি আমি অবশ্য এটাতে তেমন কাজ করতে পারি না। এটা একদম একদম ব্লেডের মতো পাতলা, খুব নজর দিয়ে কাজ করতে হয়। এই তো আমি আহ এখন প্রায় চারটা বাজে, আমি আহ চুলায় যা আগুন ধরিয়েছি, কারণ এখন কি হয়েছে,
মামা, মামা, আলো জ্বালাও না।
কিসের আলো জ্বালাবো?
তোমার মোবাইল না।
ও বাবাকে বলো বাবার মোবাইল আনতে।
বাবা,
বোট আগের ছিল ভাজা অনেকগুলা বোট, কারণ গতকালকে ইফতারি খাওয়া হয়নি সবার বাসায়, তো ইফতারটা বোটগুলো গরম করে নিয়েছি।
জ্বালাও না।
আর এখানে ডগা আমি একবারে সব মশলা দিয়ে পানি দিয়ে আমি মিষ্টি কুমড়ার যে শাকটা, এটা আমি বসিয়ে দিয়েছি। কয়েকটা আলু দিয়েছি। আমার না শাকের সাথে আলু না দিলে একদমই ভালো লাগে না। আর এদিকে আমি যে শুটকি ভাজি করব, এটাও আমি চুলায় বসিয়ে দিয়েছি, এটা রান্না হয়ে গেছে। আজকে আবার আমার নানা নানা শ্বশুরের বাড়িতে, মামা শ্বশুরের বাড়িতে ইফতারের দাওয়াত আছে, সবারই ফুল ফ্যামিলির আছে, বাট আমার শ্বশুর যেহেতু এতেকাফে বসেছে, তো আমার শাশুড়ি যেতে পারবে না, কারণ আব্বাকে ইফতারি দিতে হবে। আর আমার দেবর সে কেন জানি যাবে না। তো আমরা সবাই ইফতারি করতে মামা শ্বশুরের বাসায় যাব। তো আমার শাশুড়ি বুট বড়া পেঁয়াজগুলো পরে ভাজবে, তো বলতেছিল যে এই রান্নাটা আমি যেন আগে তরকারিটা শেষ করে ফেললে আমার পরে বুট বড়া পেঁয়াজ ভেজে ভাত বসিয়ে দেবে। তো আমার এখানে রান্না শেষ হয়ে গেছিলো। এদিকে আমরা আবার রেডি হয়ে আমার নানা শ্বশুর বাড়িতে চলে এসেছি। আমার নানা শ্বশুর বাড়ি খুবই অল্প জায়গা, কিছুক্ষণ লাগে যেতে। একটু এদিকে সবাই ইফতারের আয়োজন করছে, বুট বড়া, পেঁয়াজু, ডিম চপ, মালটা, আপেল, আহ শসা, তরমুজ সবকিছুই ছিল। অনেক ভালো লেগেছে সবার সাথে একসাথে বসে ইফতারি করতে, আলহামদুলিল্লাহ। তো যেহেতু আমার নানার বাড়ি, নানা শ্বশুরের বাড়ি একদম কাছেই, তো আসতে বেশি সময় লাগছিল না। আমরা প্রায় প্রায় ছয়টার আশপাশ হবে আমরা বেরিয়ে গেছিলাম, গিয়ে ওখানে ইফতারি করেছি। আর এই তো আমরা এখন আবার ফেরত চলে যাচ্ছি। রিয়ানের বাবা, আমি, আমরা চলে আমরা তিনজনই এসেছিলাম ইফতারিতে, আহ অন্যরা আছেন। আর আশেপাশে যে ঈদগাহগুলো আছে সব ঈদগাহ একদম ঝাড়বাতি দিয়ে সাজানো হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়েছে ঈদগাহগুলো, অনেক ভাল লাগছিল। আমার ছেলে তো দেখে খুবই খুশি হচ্ছিল। তো এই তো আমরা বাড়িতে প্রায় চলে এসেছি। এদিকে বাড়িতে আসার পরে কিছুক্ষণ পরে হাজবেন্ডকে বাজারে পাঠিয়েছিলাম, সে ঈদের দিনের জন্য কিছু বাজার করে নিয়ে এসেছে। এখানে কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার, গুঁড়া দুধ, ম্যাগি ম্যাগি তারপরে লাচ্ছা সেমাই, পোলাও চাল পোলার চাল সবকিছু নিয়ে এসেছে। ওকে বলেছিলাম রোস্টের মুরগি আনতে, সে ইয়া বড় বড় দুই মুরগি নিয়ে এসেছে। এই দুই মুরগি দিয়ে কি আর রোস্ট কেমন হবে জানি না। আমি ভেবেছিলাম যে ছোট কক মুরগি নিয়ে আসবে, সে এক একটা এক কেজি করে মুরগি নিয়ে এসেছে। আর কি করার, এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্যদিন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।